জিষ্ণুদা, মানে আমি বুঝতে পারি না যে প্রথমত হ্যাঁ আমি মণিশঙ্করদার প্রশ্নটা আপনাদের দিকেও রাখছি যে সত্যি তো আপনারা গিয়ে এটা একটা বা জাতীয় নির্বাচন কমিশন তারাও চাইলে একটা স্টেপ নিতে পারে, সেই লিগ্যাল স্টেপ তারা কেন নিচ্ছে না? লাগাতার একের পর এক বক্তব্য রাখছে বিভিন্ন তৃণমূলের ছোট থেকে বড় সমস্ত নেতারা, প্রথমত। আর দ্বিতীয়ত এই মানে কোন উদ্দেশ্যে বা কি কারণে নির্বাচন কমিশন ঘেরাও করার কথা বলা যায়, এটা অ্যালাউ কি করে করা যায়?
মণিশঙ্কর দা স্ট্র্যাটেজির কথা বললেন, একদম ঠিক কথা। তৃণমূলের মূল স্ট্র্যাটেজি হচ্ছে মৃতদেহের উপরে দাঁড় করানো। আমি একদম সহজ মণিশঙ্কর দাকে স্পষ্ট করে বলতে বলছি যে 93 সালের 21শে জুলাই তারপরে যে কমিশন বসেছিল, সেই কমিশন বলেছিল যে আনপ্রভোকেটেড এবং আনকনস্টিটিউশনালভাবে 13 জন কর্মীকে খুন করেছেন। তার উপরেই তো উনি দাঁড়িয়ে আছেন আজকে। বলুন তো কার শাস্তি হয়েছে?
হুম
যারা যারা অ্যাকিউজ ছিলেন তাদের প্রতি আপনার দল কি ব্যবস্থা করেছেন?
হুম
কারণ আসল জায়গাটা হচ্ছে মৃতদেহের ওপরে রাজনীতি করা। এই আজকে যে প্রদীপ কর মারা গেলেন, এমন আমার প্রথম কথা হচ্ছে যে এ ব্যাপারে একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। একটু আগে যে অভিষেকবাবু বলছিলেন যে 2021-এ তারা জিতেছেন, 62 জন মানুষের মৃতদেহের ওপরে জিতেছেন। 62 জন মানুষের মৃতদেহের ওপরে, বিরোধী দলের 62 জন মানুষের মৃতদেহের ওপরে তারা জিতেছেন। আমার একটা সহজ বক্তব্য যে দেখুন, এই যে কদিন আগে সিএ এর জন্য এমন একটা আবহাওয়া তৈরি করলেন যে তৃণমূল কংগ্রেসের গুলিতে দুজন মারা গেল জলঙ্গি ব্লকে 2020 সালের জানুয়ারি মাসে।
হুম
আমিরুল বিশ্বাস, শহীদ সালাউদ্দিন শেখ, এই দুজন মারা গেছিল এবং অ্যাকিউজ হয়েছিলেন ওখানকার তৃণমূল কংগ্রেসের একজন নেতা। তার মানে এই অরাজকতা যারা তৈরি হচ্ছে, তারপর একটা স্টেজে কন্ট্রোলের বাইরে চলে যায়।
হুম
যখন কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, কিন্তু কারা মারা গেছে? দুজন কিন্তু সিএ বিরোধী ছিল, আর পুলিশ তাকে কাকে ধরলো? তিনিও তৃণমূলের একজন নেতা।
হুম
আমার বক্তব্য হচ্ছে এটাই যে এনারা কেবলমাত্র মৃতদেহের ওপরেই রাজনীতি করেন।
ঠিক,
স্ট্র্যাটেজিটা একটু পাল্টান মণিশঙ্কর দা, আপনাদের নেতাদের বলুন, মানুষ কিন্তু এবারে ঘৃণা করতে শুরু করবে মৃতদেহের ওপরে। এই প্রদীপ করের আজকে দুর্ভাগ্যজনক মৃত্যুর পরে যে পার্টি ভূমিকা নিয়েছে, মানুষ কিন্তু ঘৃণা করছে ধীরে ধীরে।
আগরপাড়ার
মৃতদেহের ওপরে রাজনীতি করাটা তারা পছন্দ করে না।
বেশ, আমি আসবো। শুধুমাত্র মৃতদেহের উপর রাজনীতিই নয়, আজকাল তো আমরা দেখতে পাই যে এই রাজ্যের শাসক দলের সমস্ত বড় বড় নেতারা মুখ্য নির্বাচনী আধিকারিককে হুঁশিয়ারিও দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি হুঁশিয়ারি দিয়েছেন দেখুন একবার, ভালো করে দেখবেন।
bjp র সহকারী সংস্থা হিসেবে যেভাবে আপনারা তাদের অঙ্গুলি হেলনে কাজ করছেন, আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না। bjp থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।